আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় হরেক রকম খেলনার মেলা এর প্রথম পর্বে আজকে আমরা দেখব প্রথম ও দ্বিতীয় সেশন। 64 পৃষ্ঠায় কিছু প্রশ্ন রয়েছে, তার উত্তরগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এছাড়াও বাকি যে কাজগুলো আছে সেগুলো দেখব। দেখো, তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের এই যে ষষ্ঠ অধ্যায়, তার নাম হচ্ছে হরেক রকম খেলনার মেলা। ছোটবেলায় খেলনা দিয়ে খেলনি এমন কেউ নেই নিশ্চয়ই। এখনও হয়তো তোমাদের অনেকেরই ভালো লাগে খেলনা গাড়ি, পুতুল নিয়ে খেলতে। কেমন হয় যদি এবার নিজেরাই কিছু খেলনা বানানো যায়? আর তা যদি হয় একেবারে হাতের কাছেই থাকা বা ফেলে দেওয়া উপকরণ দিয়ে। তাহলে চলো এই শিখন অভিজ্ঞতায় নতুন নতুন খেলনার ডিজাইন করে সবাইকে চমকে দেওয়া যাক। প্রথম ও দ্বিতীয় সেশন। নতুন কিছু উদ্ভাবনের আনন্দই আলাদা, কিন্তু সবসময় খুব সিরিয়াস বিষয় নিয়ে চিন্তা করতে হবে এমন কথা কে বলেছে? এই শিখন অভিজ্ঞতায় তোমরা উদ্ভাবন করবে নতুন নতুন খেলনা এবং তা নিছক বিনোদনের জন্যেই। তবে তোমরা নিজেদের পরিকল্পনায় যেসব খেলনা তৈরি করবে, যেগুলো শুধু সাজিয়ে রাখার জন্য যেন না হয়, বরং সেগুলো দিয়ে সত্যি সত্যি খেলাও যাবে। শুধু তাই নয়, নিত্য ব্যবহার্য বা ফেলে দেওয়া উপকরণ দিয়ে তৈরি করবে বিধায় এগুলো বানাতে তেমন খরচও হবে না, আবার আবর্জনা কাজে লাগানো হবে। খেলনা কিভাবে বানানো যায় ভাবছো? প্রথমে একটা খেলনা নৌকা সবাই মিলে বানানোর চেষ্টা করো তো। এই খেলনা নৌকা কিন্তু শুধু পানিতে ভেসে থাকবে তাই নয়, বরং সত্যি সত্যি স্পিড বোটের মতো এগোবে। চলো শুরু করি। খেলনা নৌকা বানানোর ধাপসমূহ। এই সেশনের পূর্বেই ফেলে দেওয়া কিছু উপকরণ, যেমন ফেলে দেওয়া প্লাস্টিকের পানির বোতল, বেশ কিছু রাবার ব্যান্ড, কয়েকটা পাটকাঠি অথবা পেন্সিল, একবার ব্যবহৃত প্লাস্টিকের খাবারের চামচ, সুপার গ্লু অথবা ভালো মানের আঠা জোগাড় করে নাও। সেশনের শুরুতেই শিক্ষকের নির্দেশনায় কয়েকটি দলে ভাগ হয়ে যাও। এবার একটি প্লাস্টিকের বোতলের দুই পাশে দুটো পাটকাঠি অথবা পেন্সিল এমনভাবে লাগাও যেন বোতলের নিচের দিকে 2 থেকে 3 ইঞ্চি বাড়তি অংশ থাকে। এই দেখো, পাটকাঠি বা পেন্সিল এমনভাবে লাগিয়েছে যাতে নিচে 2 থেকে 3 ইঞ্চি বাড়তি অংশ থাকে, ঠিক আছে? কাঠি দুটিকে রাবার ব্যান্ড অথবা সুতার সাহায্যে খুব ভালো করে বোতলের সঙ্গে বেঁধে দাও। তুমি রাবার ব্যান্ডের মাধ্যমে বাঁধতে পারো বা সুতার মাধ্যমে কিন্তু বাঁধতে পারো। দুটি প্লাস্টিকের খাওয়ার চামচের হাতল সমানভাবে কেটে গ্লু বা আঠার সাহায্যে দুই প্রান্তকে বিপরীতমুখী করে লাগিয়ে নাও। এই যে এভাবে করে লাগানো হয়েছে, দুই প্রান্তকে বিপরীতমুখী করে এখানে আঠা বা গ্লুর সাহায্যে লাগানো হয়েছে। প্লাস্টিকের চামচ অথবা সুপার গ্লু না পাওয়া গেলে বিকল্প হিসেবে যে কোনো অ্যালুমিনিয়াম অথবা টিনের কোটা আয়তাকার আকৃতিতে কেটে পিটিয়ে সোজা করে ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে ধাতব টুকরোটি রং করে নেওয়া যেতে পারে যেন মরিচা না পড়ে।
তারপর বোতলের সঙ্গে লাগানো কাঠির অথবা পেন্সিলের বাড়তি অংশটির সঙ্গে দুটি রাবার ব্যান্ড যুক্ত করে নাও। এই যে রাবার ব্যান্ডের ভেতরে চামচ অথবা ধাতব বস্তুর আয়তাকার টুকরোটিকে আড়াআড়িভাবে ঢুকিয়ে খুব আটোসাটো করে পেঁচিয়ে নাও, ঠিক আছে? দেখো, ব্যাস তোমার খেলনা প্রস্তুত। এবার এটিকে জলাশয়ে অথবা চৌবাচ্চায় ছেড়ে দিয়ে দেখো তো কেমন করে চলে। এই হচ্ছে তোমার খেলনাটা প্রস্তুত হয়ে গেল। এই নৌকাটির ক্ষেত্রে কী ঘটছে আসলে? কেন পানিতে ছেড়ে দেওয়া মাত্রই এটা চলতে শুরু করলো বলতে পারো? এই শক্তি কোথা থেকে আসলো? একই রকম ঘটনা কি আর কোথাও ঘটতে দেখেছো? দলের সবার সাথে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় তোমার মতামত লিখে রাখো। তো এটা হচ্ছে একটা দলীয় কাজ, সবার সাথে আলোচনা করবে, করে তোমার নিজস্ব মতামত এখানে লিখে রাখবে, ঠিক আছে? তো আমরা অ্যান্সারটা দেখি বা উত্তরটা দেখি। উত্তর, নৌকাটিকে জলাশয়ে বা চৌবাচ্চায় ছেড়ে দেওয়া মাত্রই সেটি তার স্থিতি শক্তিকে কাজে লাগিয়ে সামনের দিকে চলতে শুরু করবে। নৌকাটির রাবার ব্যান্ডের ভেতরে চামচের টুকরোটিকে আড়াআড়িভাবে ঢুকিয়ে খুব আটোসাটো করে পেঁচানোর ফলে আমাদের শরীর থেকে পেশি শক্তি নৌকায় রাখা চামচের টুকরোটিতে স্থিতিশক্তি হিসেবে সঞ্চিত থাকবে। এরপর নৌকাটি জলাশয়ে ছেড়ে দিলে চামচটি ঘুরতে শুরু করবে, অর্থাৎ স্থিতিশক্তি তখন গতিশক্তিতে রূপান্তরিত হবে এবং জলাশয়ের নৌকার সামনে পানিকে পেছনের দিকে ঠেলে ফেলবে। ফলে গতিশক্তি ও পেছনে ঠেলা পানির এই শক্তিকে কাজে লাগিয়ে নৌকাটি তখন সামনের দিকে চলতে শুরু করবে। এরকম ঘটনা সত্যিকারের নৌকাতে ঘটতে দেখেছি, যেখানে চামচের কাজটি করে নৌকার যে বৈঠা থাকে অথবা নৌকার ইঞ্জিন। এরকম ঘটনা আরও বিভিন্ন জায়গাতে ঘটতে দেখেছি। দলের সবার সাথে আলোচনা করে নিচে আমার মতামত লিখলাম। ১. গুলতি মারার সময় রাবারের মধ্যে এ ধরনের ঘটনা ঘটে। তোমরা যখন গুলতি দিয়ে পাখি শিকার করো বা কোনো কিছু মারো তখন হচ্ছে এই ঘটনাটা ঘটে। ২. ধনুক থেকে তীর ছোড়ার সময় এ ধরনের ঘটনা ঘটতে দেখা যায়। ৩. একটি বস্তুকে মাটি থেকে উপরে তুলে রাখলে এ ধরনের ঘটনা ঘটে। ৪. স্প্রিংকে সংকুচিত করলে এ ধরনের ঘটনা ঘটে। ৫. কোনো বস্তুকে টান টান করে রাখলে এ ধরনের ঘটনা ঘটে। এরপর দেখো, অন্যান্য দলের সাথে মুক্ত আলোচনায় যোগ দাও, তাদের ভাবনা শুনে দেখো কোন শক্তির ফলে নৌকায় গতির সঞ্চার হলো। এই প্রশ্নটার উত্তর হবে, অন্যান্য দলের সাথে মুক্ত আলোচনা করে তাদের ভাবনা শুনে বুঝলাম রাবার ব্যান্ডের মধ্যে যে স্থিতিশক্তি থাকে সেই স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে নৌকায় গতির সঞ্চার করেছে। পরবর্তী প্রশ্ন, তোমার অনুসন্ধানী পাঠ বই থেকে কাজ, শক্তি, ক্ষমতা অধ্যায়টা পড়ে নাও। অধ্যায়ের প্রতিটি অংশ নিজে একবার পড়ে নাও, এরপর দলের বাকিদের সাথে আলোচনা করে দেখো। প্রথমে কাজ এর ধারণাটা পড়ে আলোচনায় যোগ দাও। এবার ভেবে দেখো তো, তোমাদের নৌকা যখন চলছিল পদার্থবিজ্ঞানের ভাষায় এ সময়ে কি কোনো কাজ সম্পন্ন হয়েছে? তোমার উত্তর এই খালি জায়গাতে লিখে রাখো, ঠিক আছে? তো আমরা অ্যান্সারটা দেখি।
উত্তর, আমাদের অনুসন্ধানী বই অনুসারে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের দিকে বস্তুটি কিছু দূরত্ব অতিক্রম করে তবে বল এবং ওই দূরত্বের গুণফলকে কাজ বলে। অর্থাৎ কাজ সমান আমরা কি বলতে পারি? বল গুণ হচ্ছে দূরত্ব। সুতরাং ডব্লিউ সমান কি বলা যায়? FS। W মানে হচ্ছে ওয়ার্ক বা কাজ, এফ মানে হচ্ছে ফোর্স বা বল, আর এস দ্বারা হচ্ছে এখানে দূরত্ব বোঝানো হচ্ছে বা সরণ বোঝানো হচ্ছে, ঠিক আছে? তো যখন নৌকা চলছিল তখন রাবার ব্যান্ডে জমা থাকা স্থিতি শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে চামচ বা ধাতব বস্তুটাকে ঘোরাতে থাকে। তখন চামচ বা ধাতব বস্তুটি নৌকাটিতে বল প্রয়োগ করে, যার ফলে নৌকাটি সামনের দিকে অগ্রসর হয়। এখন যেহেতু চামচের বল প্রয়োগের ফলে নৌকাটি সরণ হয়েছে, সুতরাং এখানে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ সম্পন্ন হয়েছে, কারণ চামচে হচ্ছে বল প্রয়োগ করা হয়েছে, আবার এর ফলে নৌকায় সরণ হয়েছে। আর আমরা জানি বল গুণ সরণ মানে হচ্ছে কাজ। যেহেতু বলও আছে সরণও আছে, তার মানে এখানে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ সম্পন্ন হয়েছে। এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা তৃতীয় ও চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব। এখানে দেখো আমরা শক্তির প্রসঙ্গে আলোচনা করব, তারপর হচ্ছে শক্তি ক্ষমতা, শক্তির বিভিন্ন রূপ ও রূপান্তর, শক্তির নিত্যতা ইত্যাদি বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে, সেগুলো দেখব। তারপর কিছু কাজ আছে, কিছু প্রশ্ন আছে, এগুলো উত্তর নিয়েও হচ্ছে আমরা আগামী পর্বে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই ষষ্ঠ অধ্যায় হরেক রকম খেলনার মেলা ৬৪ পৃষ্ঠা প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।